আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, চোখ আল্লাহর এক মহান নিয়ামত, কিন্তু এই চোখই হতে পারে আপনার জাহান্নামের কারণ। জেনে নিন চোখের ভয়ঙ্কর তিনটি গুনাহ এবং তাদের শাস্তি, এবং সাথে সাথে আমিও জেনে নিব। চলুন শুরু করা যাক। তো প্রথম গুনাহ, অশ্লীল দৃষ্টিতে তাকানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোখের ব্যভিচার হলো দৃষ্টিপাত। এই দৃষ্টিই হতে পারে আপনার আমলনামার কালো দাগ। তাই কোথায় চোখের দৃষ্টি দিচ্ছি সেদিকেও আমাদের বিশেষ মনোযোগ রাখতে হবে। চলে আসলাম দ্বিতীয় গুনায়, হিংসাত্মক দৃষ্টি। হাসাদ এমন একটি রোগ যা আমল ধ্বংস করে ফেলে। সূরা ফালাকে আমরা প্রতিদিন পড়ি হিংসুকের দৃষ্টির শত্রুতা থেকে বাঁচার জন্য। তৃতীয় গুনাহ, চোখের ইঙ্গিতে গীবত বা অপমান। এই চোখই কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠবে, কারণ সে অন্যকে ছোট করেছে। বন্ধুরা, এই চোখের গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য ফরজ। তাই এখনই তওবা করুন, চোখকে নিয়ন্ত্রণ করুন। আপনি যদি সতর্ক হন, আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, এটি যেহেতু একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেহেতু শুধু আমার দেওয়া তথ্য নয়, বরং একজন অভিজ্ঞ এবং নান্দনিক আলেমের মুখেও আপনারা শুনে নিন এ ব্যাপারে কিছু কথা, যেমন শাইখ আহমদুল্লাহ। আর আমার শাইখ আহমদুল্লাহকে চুজ করার পেছনের কারণ হলো এ ব্যাপারে ওনার মতামতই আমার সবচেয়ে ভালো লেগেছে।
ফেসবুকে একটা মেয়ের ছবি দেখলেন, হারাম ছবি দেখে চোখের চাহিদা মিটালেন, চোখের একটা জেনা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম হাদিসে আসছে, তিনি বলেছেন জেনাল আইনি আন নাযার, চোখের জেনা হলো কি? দেখা, দেখা। এটা হলো চোখ দিয়ে কি করা? জেনা করা। তো দিনে কতবার জেনা করতেছেন? একই ছবির দিকে যদি 10 বার দেখেন তাহলে 10 বার জেনা হলো। একটা ভিডিও নাটক দেখতেছেন, সুন্দরী নারীর দিকে দৃষ্টিপাত করলেন, 10 বার 20 বার দেখলেন, তাহলে 20 বার জেনা হলো। দেখে সারছেন, পরে মনে মনে কল্পনা করছেন, আরো জেনা চলতেছে। কিন্তু শুধু চোখ দ্বারা জেনা কি পরিমাণ হয়? যারা ফেসবুক, ইউটিউব টিপাটিপি করেন, কি পরিমাণ হয় বলেন?
এই কথাগুলো শুধু আপনাদের জন্য নয়, বরং আমি এবং আমাদের সবার জন্যই প্রযোজ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।